নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তা এই যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটাও আমি প্রথমবার বানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি সবার প্রথম কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর যখন দেখব যে এটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে পরে এটাকে আমি আবারও কষিয়ে নেব। এরপর স্বাদ মতো লবণ ছড়িয়ে পরে আমি আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকা তুলে দেখব তেল ছেড়ে গেছে এর মধ্যে। তো তখনই আমি টক দই জল ঝরতে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা আমি এটার মধ্যে মিশিয়ে দেব। এটাকে আমি কম আঁচে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা হচ্ছে গিয়ে সর্ষে, জিরে, গোটা জিরে আর মেথি একটু গরম করে ওটাকে আমি বেটে রেখেছিলাম। তা সেটা আমি 1 চামচের মতো ছড়িয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে পরে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য, এই 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে রেখে দেবো। এই দেখুন, এরপর আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই কাটা পেঁয়াজগুলোর মধ্যে ছেড়ে দেবো। আর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পেঁয়াজগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, পেঁয়াজগুলো প্রায় অনেকটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন, মশলা থেকে কী সুন্দর তেলটা ছেড়ে গেছে। তা এটা আপনারা গরম গরম পরোটার সাথে বা সাদা রুটির সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর আজকে তো আমি বানিয়েছি, খেয়ে দেখছি খুবই টেস্টি। আপনারাও প্লিজ বানিয়ে খাবেন। আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে।